কোরআন মাজিদের গুরুত্বপূর্ণ দুটি হরফ কাফ এবং তা, এই দুটি হরফকে হামস এর হরফ বলা হয়, অর্থাৎ হামস কাফ এবং তা এর উপর সুকুন। যখন কাফ এবং তা এর উপরে সাকিন বা সুকুন থাকবে তখন কি করতে হবে? বাতাস বের করে উচ্চারণ করতে হবে। এখানে হামস অর্থ হচ্ছে বাতাস বের করা। তো হামসের হরফ হলো দশটা, তার মধ্যে বাকি যে আটটা হরফ আছে, যেমন সা, হা, হা, খ, সিন, সদ, তারপর হচ্ছে ফা, এই হরফগুলো কিন্তু আমাদের অটোমেটিকলি বাতাস বের হয়। কিন্তু এই দুইটা হরফ, দশটা হরফে দুইটি হরফ তা এবং কাফ, এই দুইটা হরফে বাতাস বের হয় না, তাই আমাদের বাতাস বের করে উচ্চারণ করতে হবে। এখানে লেখা আছে হরফ উচ্চারণের সময় বাতাস নির্গত হওয়ার বৈশিষ্ট্যকে হামস বলে। যদি কাফ বা তা এর উপরে সাকিন বা সুকুন থাকে তখন সেগুলোকে উচ্চারণ করার সময় নিঃশ্বাস বন্ধ করা যাবে না, অর্থাৎ বাতাসটা চালু রেখে উচ্চারণ করতে হবে। যেমন এখানে দেখুন, হামজাহ তা জবর আত, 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 হামজাহ কাফ জবর আক, আক, আক। কণ্ঠনালীর অক্ষর এটা, এটা হলো জিহ্বার অক্ষর। হামজাহ তা জবর আত, হামজাহ কাফ জবর আক, তো এরকমভাবে উচ্চারণ করতে হবে। তো এখানে আলিফ এরপর দুটি হামস অক্ষর এসেছে, এই যে, যদিও হামস অক্ষর যে কোনো অক্ষরের পরে আসতে পারে, যেমন মিম তা জবর মাত, বা কাফ জবর বাক, এরকম আর কি আপনি বলতে পারেন। তারপর আমরা এখান থেকে হামসের হরফগুলো বিস্তারিত শিখবো আরও। যেমন মিমকে তাকে ধরছে, এখানে কিছু লেখা আছে আপনার পড়ে নেন। মিম তা জবর মাত, বা তা জবর বাত, ওয়াও তা জবর ওয়াত, ফা তা জবর ফাত। এই চারটা হরফ ঠোঁটের অক্ষর, মিম বা ওয়াও ফা। তো আমরা এই চারটা ঠোঁট থেকে উচ্চারণ করব। আমার সাথে আপনারা বলেন, মিম তা জবর মাত, বা তা জবর বাত, ওয়াও তা জবর ওয়াত, ফা তা জবর ফাত, এরকম। তারপর এখানে মোট বারোটা অক্ষর আছে। এই অক্ষরগুলো হলো জিহ্বার অক্ষর, জিহ্বা থেকে আমরা এই অক্ষর উচ্চারণ করব। যেমন সা তা জবর সাত, এই সা যখন উচ্চারণ করবেন জিহ্বার আগারটা উপরের দাঁতের আগা লাগাবেন আর তাকে গিয়ে ধরে হামস করবেন। সা তা জবর সাত, জাল তা জবর জাত, র তা জবর রত, এরকম। তারপর তা তা জবর তাত, তাত, দাল তা জবর দাত, ত তা জবর তত, জা তা জবর জাত, এই জা সিন সদ যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগিয়ে উচ্চারণ করবেন। জা তা জবর জাত, সিন তা জবর সাত, সদ তা জবর সত, এরকম। লাম তা জবর লাত, নুন তা জবর নাত, র তা জবর রত। তারপর জিম শিন ইয়া জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তলের সঙ্গে লাগাবেন। জিম তা জবর জাত, শিন তা জবর সাত, ইয়া তা জবর ইয়াত, দদ তা জবর দত, কাফ তা জবর কাত, কফ তা জবর কত। তারপর হামজাহ তা জবর আত, হা তা জবর হাত, আইন তা জবর আত, হা তা জবর হাত, গইন তা জবর গত, খ তা জবর খত। তো এইগুলো আপনারা আবার কাফ দিয়ে উচ্চারণ করতে পারেন একইভাবে। মিম কাফ জবর মাক, বা কাফ জবর বাক, ওয়াও কাফ জবর ওয়াক। আবার জের দিয়ে বলতে পারেন মিম কাফ জের মিক, পেশ দিয়ে বললে মিম কাফ পেশ মুখ। তো এরকমভাবে আপনারা বারবার এই অক্ষরগুলা তা এবং কাফ দিয়ে বেশি বেশি প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তো এখন আমরা কিছু শব্দ শিখব যা কোরআন মাজিদের মধ্যে আমরা পাই। এখানে এখানে প্রত্যেকটা শব্দের অর্থ দেওয়া আছে নিচে, যেমন আমরা এগুলো একটু প্র্যাকটিস করি। তায়ের উপর সুকুন থাকলে যেভাবে উচ্চারণটা হবে, কফ আলিফ জবর ক, জবর পর খালি আলিফ এক টান দিবেন, লাম তা জবর লাত, এখানে বাতাস বের করবেন, ক লাত লাত, যার অর্থ সে বা স্ত্রী বলেছে। কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, কানাত, সে বা স্ত্রী ছিল। নুন তা জবর নাত, লাম ওয়াও পেশ লু, নাত লু, নুন জবর না, নাত লু না। তোমরা তেলাওয়াত করবে বা করো, নাত লু না। তারপরে জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম তা জবর লাত, জাআলাত, হা পেশ হু, জাআলাত হু, জাআলাত হু, সে বা স্ত্রী তাকে এটি তৈরি করে। তারপর হচ্ছে ওয়াও গে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জের ফিত, ফিত এরকম বাতাসটা হবে, ওয়াল ফিত, নুন জবর না, তা পেশ তু, ওয়াল ফিত না তু, ওয়াল ফিত না তু এবং ফিত না। হামজাহ জবর আ, সাদ আলিফ জবর স, এক টান দিবেন, আ স, বা তা জবর বাত, আ স বাত, হা মিম পেশ হুম, আসাবাত হুম, বাত হামস, আসাবাতহুম তাদের উপর অপতিত হয়েছে। এখন আমরা কাফের উচ্চারণ দেখব। হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা, র পেশ রো, আক বারো, আক বারো বৃহত্তর। হামজা কাফ জবর আক, আক সা জবর সা, আক সা, র জবর র, আক সা র অনেক। জাল কাফ জেরে জিক, র পেশ রু, জিক রু স্মরণ বা উপদেশ। তারপর ইয়া কাফ জবর ইয়াক, সিন জের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক সি বু না, ইয়াক সি বু না তারা অর্জন করবে। তা কাফ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র ওয়াও পেশ রু, নুন জবর না, তাক ফুরুনা তোমরা অবিশ্বাস করবে বা করো। হামজা হা জবর আহ, লাম কাফ জবর লাক, আহ লাক, নুন আলিফ জবর না, এক টান দিবেন, আহ লাক না, আহ লাক না আমরা ধ্বংস করেছি। তো এরকমভাবে আপনারা এই উচ্চারণগুলো করবেন। এখন আমরা যা যা শিখবো, আমরা জজমালা হরফ এর আগে কলকলা শিখছি, হামস আজকে শিখলাম, এখন শিখলাম, তারপর হচ্ছে হামজা সাকিন শিখছি, জজমালা হরফ পড়ার নিয়মটা শিখছি, যা যাই শিখছি জজমালা হরফের প্রত্যেকটা বিষয় আমরা এইখানে প্র্যাকটিস করব। অর্থাৎ জজমালা হরফের প্রত্যেকটা জায়গায় আমরা এখানে আলোচনা করব। তো চলুন আমরা আবার পড়ি। যেমন লিনে হরফ শিখছিলাম, হামজা ইয়া জবর আই জবর পর জজমাল ইয়া আসছে লিনে হরফ, তাদের পড়তে হবে নুন জবর এটা হরকত, আই না, আই না অর্থ কোথায়, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাই না, বাই না অর্থ দুই এর মধ্যে, ওয়াও জবর ওয়া মিম নুন জের মিন, ওয়া মিন অর্থ এবং হতে, ওয়াও জবর ওয়া লাম খরা জবর লা, এক টান দেবেন, ওয়া লা কাফ নুন জের কিন, ওয়া লা কিন এবং কিন্তু, হামজা জবর আ লাম মিম জবর লাম, আলাম অর্থ নয় কি, ইয়া আইন জবর ইয়া লাম মিম জবর লাম, ইয়া আলাম তো সে জানবে বা জানে, ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম, ওয়াহুম এবং তারা, লাম জবর লা হা মিম পেশ হুম, লাহুম তাদের জন্য, আইন লাম জের ইল মিম জবর মা, ইল মা অর্থ জ্ঞান, মিম সা জের মিস লাম জবর লা, মিস লা, এখানে মিম সা জের মিস এটাও কিন্তু হামস, কারণ জিহ্বাটা উপর দাঁতের আগা লাগিয়ে বাতাস বের করবেন, মিস লা মতো বা দৃষ্টান্ত। ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা, ইয়াও মা অর্থ দিন বা দিবস, ওয়াও জবর ওয়া কফ দাল জবর কদ, দাল কলকলা, ওয়া কদ এবং অবশ্যই, খ জবর খ লাম কফ জবর লা ক, খ লা ক নুন আলিফ জবর না, খ লা ক না, লা ক কলকলা, আমরা সৃষ্টি করে করেছি। ওয়াও জবর ওয়া জিম দাল জবর জাদে ওয়া জাদে নুন আলিফ জবর না এক টান দিবেন ওয়া জাদে না আমরা পেয়েছি। হামজা জিম জবর আজে কলকলা মিম জবর মা আজে মা আইন ইয়া জের ই নুন জবর না আজে মা ইনা সবাই সকলেই। হামজা কফ জবর আ ক কলকলা র জবর র আ ক র বা ইয়া জের বি নুন জবর না আ ক র বি না আত্মীয়গণ। মিম পেশ মু জাল বা জবর জাবে মু জাবে জাল জবর জা বা ইয়া জের বি নুন জবর না মু জাবে জাবিনা। মিম হামজা পেশ মু মিম জের মি মু মি নুন ইয়া জের নি নুন জবর না মু মিনিনা বিশ্বাসীগণ। সদ জবর সদ আল জবর দা সদা কফ তা জবর কত সদাকত সে স্ত্রী সত্য বলেছে। সিন জবর সা বা জবর বা সাবা কফ তা জবর কত সাবাকত। তারপরে ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়া লা মিম ওয়া পেশ মু নুন জবর না ইয়া লামুনা তারা জানবে। তা আইন জবর তা মিম জবর মা তা মা লাম ওয়া পেশ লু নুন জবর না তা মালুনা তোমরা কাজ করবে। ইয়া হামজা পেশ ইউ মিম জের মি you me নুন ওয়াও পেশ নু নুন জবর না ইউ মিনুনা তারা বিশ্বাস করবে। হামজা লাম জবর আল মিম হামজা পেশ মু ধাক্কা দিবেন আল মু মিম জের মি আল মু মি নুন ইয়া জের নি নুন জবর না আল মু মিনিনা বিশ্বাসীগণ। বা আইন জবর বা দদ পেশ দো বা দু হা মিম পেশ হুম বা দু হুম তাদের কেউ কেউ। তা হামজা জবর তা তা জে তি তা তি ইয়া জবর ইয়া তা তি ইয়া হা মিম পেশ হুম তা তিয়া হুম সে তা তাদের নিকট আসবে। ইয়াসিন জবর ইয়াস তা হা জবর তাহ ইয়াস তাহ ইয়া খারাজের ই ইয়াস তাহ ই সে লজ্জাবোধ করবে। মিম ওয়াও জবর মাউ হামজা উল্টা পেশ উ এক মাউ উ দাল জবর দা তা পেশ তু মাউ উ দা তু জীবন্ত প্রথিত কন্যা। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।